आप सबको पता है कि पाकिस्तान और बांग्लादेश एक टाइम पे एक हुआ करते थे और उसके बाद अलहदगी हुई और बांग्लादेश अलग मुल्क बन गया। बांग्लादेश जब आज़ाद हुआ तो शुरुआत में उसकी इकॉनमी काफ़ी ख़राब थी और बांग्लादेश में काफ़ी गुर्बत थी। बट आज ये हालत है कि बांग्लादेश ने पाकिस्तान को पीछे छोड़ दिया है और पाकिस्तान से आगे निकल चुका है। आज हम यही बात करेंगे और आपके साथ शेयर करेंगे। बांग्लादेश की एक वीडियो है, वो ये बात करे कि किस तरीके से बांग्लादेश ने ओवरटेक करके पाकिस्तान को पीछे छोड़ दिया है और बांग्लादेश ने ज़्यादा तरक्की कर ली है। पाकिस्तान से आज़ाद होने वाला मुल्क कैसे पाकिस्तान को इकॉनमी में और तरक्की में पीछे छोड़ चुका है। तो चलिए शेयर करते हैं आपके साथ और आपको बताते हैं कि किस तरीके से बांग्लादेश ने इतनी तरक्की की कि पाकिस्तान को भी पीछे छोड़ दिया। तो चलिए पहले वीडियो देखते हैं, फिर आपके साथ बात करते हैं।
আজ থেকে প্রায় তেপান্ন বছর আগে বাংলাদেশ এবং পাকিস্তান একটি দেশই ছিল, কিন্তু উনিশশো একাত্তর সালে বাংলাদেশ পাকিস্তান থেকে মুক্তি পায়। বর্তমানে এই দুইটি দেশের ডেভেলপমেন্টে অনেক পার্থক্য লক্ষ্য করা যায়। অবাক করা বিষয়টি হচ্ছে, স্বাধীনতা লাভের মাত্র পঞ্চাশ বছরের মধ্যে বাংলাদেশের পার ক্যাপিটা হয়ে দাঁড়ায় প্রায় দু হাজার পাঁচশো ইউএস ডলারের উপরে। জিডিপির কথা বললে বর্তমানে বাংলাদেশের জিডিপি চারশো এগারো বিলিয়ন ইউএস ডলার, অন্যদিকে পাকিস্তানের জিডিপি হচ্ছে মাত্র তিনশো সাতচল্লিশ বিলিয়ন ইউএস ডলার। এইরকম অনেক সেক্টর রয়েছে যেখানে বাংলাদেশ পাকিস্তানের থেকে অনেক এগিয়ে গিয়েছে, এমনকি কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশ ভারতকেও টক্কর দিচ্ছে। কিন্তু কিভাবে এত কম রিসোর্স থাকার পরও বাংলাদেশ এত উন্নতি করলো? ডেভেলপমেন্টের দিক থেকে বাংলাদেশ পৃথিবীর অন্যান্য দেশের থেকে অনেক বেশি এগিয়ে গিয়েছে। এবং এই প্রশ্নটিও আসতে পারে, কিভাবে বাংলাদেশ পাকিস্তানকে ওভারটেক করলো? তো এগুলো জানার জন্য আমাদের ইতিহাসের অনেক পেছনে যেতে হবে। ইংরেজরা ভারত মহাদেশ শাসন করেছে প্রায় দুইশো বছর ধরে। ইংরেজরা ভারতকে দুই টুকরাতে ভাগ করে দিয়েছে, একটি ছিল ইন্ডিয়া এবং আরেকটি ছিল পাকিস্তান, যেটি ধর্মের ভিত্তিতে ভাগ করা হয়েছিল। এই পাকিস্তান আবার দুইটি ভাগে ভাগ করা হয়েছিল, একটি ছিল ওয়েস্ট পাকিস্তান এবং আরেকটি ছিল ইস্ট পাকিস্তান। এই দুইটি দেশের মাঝখানে ছিল ইন্ডিয়া। এই ভাগাভাগিতে পাকিস্তানের রুলার একেবারে খুশি ছিল না। পাকিস্তান বলেছিল তারা যে অংশটি পেয়েছে সেটি একেবারে খারাপ অংশ। আস্তে আস্তে দেখা যায় পশ্চিম পাকিস্তান তাদের দেশ উন্নতি করলেও পূর্ব পাকিস্তানে তেমন একটা ডেভেলপমেন্ট দেখা যায় না। তাছাড়া পূর্ব পাকিস্তান, যেটি বর্তমানের বাংলাদেশ, এই দেশের মানুষকে অনেক অবহেলা করত পশ্চিম পাকিস্তান। এভাবেই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে সামাজিক এবং অর্থনৈতিক দিক থেকে অনেক পার্থক্য তৈরি হয়ে যায়। এরপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পূর্ব পাকিস্তানের মানুষজন তাদের আলাদা একটি দেশ দাবি করে। পশ্চিম পাকিস্তান এই দাবিটি কোনোভাবে মেনে নেয় না এবং তারা তাদের আর্মিদের নামিয়ে দেয়। এরপর পাকিস্তানের সেনাবাহিনীর সাথে বাংলাদেশের মানুষের যুদ্ধ হয়। এই যুদ্ধকে আমরা মুক্তিযুদ্ধ হিসেবে চিনে থাকি। পাকিস্তানের সেনাবাহিনীরা বাংলাদেশের সাধারণ মানুষের ওপরে অনেক বেশি অত্যাচার করে। প্রায় নয় মাস এই যুদ্ধ চলতে থাকে। পরবর্তীতে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পাকিস্তানের আর্মি বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করে। এরই সাথে সাথে বাংলাদেশ একটি স্বাধীন দেশে পরিণত হয়। বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ এবং পাকিস্তান দুইটি দেশই তাদের দেশ উন্নতি করতে শুরু করে। তবে প্রথম দিকে পাকিস্তান ইসলামিক কান্ট্রি থাকলেও বাংলাদেশ কিন্তু সেকুলার কান্ট্রি ছিল। পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম করা হয়। তবে বাংলাদেশের রাষ্ট্রধর্ম শুধুমাত্র নামেই ইসলাম করা হয়। বাংলাদেশে ইসলামের নিয়মকানুন তেমন একটা দেখা যায় না। পাকিস্তান এবং বাংলাদেশ আলাদা হয়ে যাওয়ার পর দুইটি দেশই প্রায় একই সমস্যার সম্মুখীন হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ এবং পাকিস্তানের জিডিপির অনেক বেশি পার্থক্য ছিল। তখন পাকিস্তান বাংলাদেশের থেকে অনেক বেশি এগিয়ে ছিল। এরপর প্রায় বাহান্ন বছর পর বাংলাদেশ এবং পাকিস্তানের অর্থনীতির তুলনা করলে পাকিস্তানের থেকে বাংলাদেশ সব দিক থেকে এগিয়ে রয়েছে। এ ব্যাপারে বাংলাদেশের সব থেকে বড় হাতিয়ার হচ্ছে টেক্সটাইল এক্সপোর্ট। অবাক করা বিষয়টি হচ্ছে, পুরো পৃথিবীতে চায়নার পরে টেক্সটাইল এক্সপোর্টের দিক থেকে বাংলাদেশ দ্বিতীয় নম্বর অবস্থানে রয়েছে। অন্যদিকে পাকিস্তানের কথা বললে টেক্সটাইল এক্সপোর্টের লিস্টে পাকিস্তান সেরা পাঁচের মধ্যেও নেই। তাছাড়া পাকিস্তানের তুলনায় বাংলাদেশে ওয়েমেন ওয়ার্কারের সংখ্যা অনেক বেশি। অবাক করা বিষয়টি হচ্ছে, বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের আশি পার্সেন্ট ওয়ার্কফোর্স হচ্ছে মহিলা এবং গার্মেন্টসের বিশ পার্সেন্ট ওয়ার্কার হচ্ছে পুরুষ। অন্যদিকে পাকিস্তানের গার্মেন্টস সেক্টরে মহিলা ওয়ার্কারের সংখ্যা মাত্র দশ পার্সেন্ট। তাছাড়া বাংলাদেশে গার্মেন্টস ফ্যাক্টরি সব থেকে বেশি রয়েছে। অন্যদিকে পাকিস্তানে গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে মাত্র সাত পার্সেন্ট। যদি কথা বলা হয় ইকোনমিক গ্রোথ রেটের, তাহলে বাংলাদেশের ইকোনমিক গ্রোথ রেট দিন দিন বেড়েই চলেছে। বারো তেরো বছর ধরে বাংলাদেশের গ্রোথ রেট ছয় পার্সেন্ট হয়ে আছে। অন্যদিকে পাকিস্তানে দশ থেকে বারো বছরে গ্রোথ রেট রয়েছে মাত্র তিন থেকে চার পার্সেন্ট। করোনা প্যান্ডামিকের সময় পাকিস্তানের অর্থনীতি আরও খারাপ হয়ে গিয়েছিল। করোনা প্যান্ডামিকের সময় পাকিস্তানের গ্রোথ রেট ছিল মাত্র ওয়ান পার্সেন্ট। এ বিষয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রফেসর আদিল মালিক বলেছেন, উনিশশো নব্বই সালে বাংলাদেশের ইকোনমিক গ্রোথ রেট ছিল জিরো পয়েন্ট টু পার্সেন্ট। এরপর বাংলাদেশ পুরো পৃথিবী থেকে অর্থনীতি উন্নয়নের জন্য সাহায্য চায়। বাংলাদেশ তাদের ইকোনমিক ডেভেলপমেন্টের দিকে নজর দেয় এবং আস্তে আস্তে তাদের অর্থনীতি উন্নয়ন করে। এভাবে বাংলাদেশের অর্থনীতি উন্নয়ন করার ফলে দু হাজার বাইশ সাল আসতে আসতে বাংলাদেশের ইকোনমিক গ্রোথ রেট হয়ে যায় ছয় পার্সেন্ট। অন্যদিকে পাকিস্তানের কথা বললে পাকিস্তান তাদের অর্থনীতি তেমন একটা উন্নয়ন করতে পারেনি। তারা শুধুমাত্র বৈদেশিক সাহায্যের উপরে নির্ভর করে থাকে। বর্তমানে পাকিস্তানের অর্থনীতির সব থেকে খারাপ সময় যাচ্ছে। অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রফেসর আরও বলেন, উনিশশো নব্বই সালে বাংলাদেশ ডেভেলপমেন্টের যে রাস্তা খুঁজে পায় সেই রাস্তা এখনো পর্যন্ত বাংলাদেশ ধরে আছে। আর এর জন্য বাংলাদেশের পার ক্যাপিটার গ্রাফ দিন দিন বাড়তে আছে। বাংলাদেশের তুলনায় পাকিস্তানের ইকোনমিক গ্রোথ যেহেতু অনেক কম, তাই তাদের পার ক্যাপিটা ইনকাম দিন দিন কমতে আছে। এছাড়া আদিল মালিক বলে থাকেন, বাংলাদেশ এবং পাকিস্তান যখন ভাগাভাগি হয় তখন বাংলাদেশ আর পাকিস্তানের পার ক্যাপিটা আকাশ পাতালের তফাৎ ছিল। বিশ্ব ব্যাংকের একটি রিপোর্ট অনুযায়ী উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম ছিল মাত্র নব্বই ইউএস ডলার। তখন পাকিস্তানের পার ক্যাপিটা ইনকাম ছিল একশো পঞ্চাশ ইউএস ডলার। বাংলাদেশের থেকে প্রায় দ্বিগুণ পার ক্যাপিটা ছিল পাকিস্তানের। বর্তমানে বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম প্রায় দু হাজার দুইশো সাতাশ ইউএস ডলার, আর অন্যদিকে পাকিস্তানের পার ক্যাপিটা ইনকাম প্রায় পনেরোশো তেতাল্লিশ ইউএস ডলার। বর্তমানে বাংলাদেশ পাকিস্তানের থেকে কতটা এগিয়ে গেছে তা তো আপনারা বুঝতে পারছেন।
বৈদেশিক বাণিজ্যের কথা বললে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের বৈদেশিক বাণিজ্য ছিল প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন ইউএস ডলার। ওই সময় পাকিস্তানের বৈদেশিক বাণিজ্য ছিল প্রায় সাতষট্টি পয়েন্ট পাঁচ মিলিয়ন ইউএস ডলার। কিন্তু অবাক করা বিষয়টি হচ্ছে গত বছর বাংলাদেশের এক্সপোর্ট ছিল প্রায় চৌষট্টি বিলিয়ন ইউএস ডলার, অন্যদিকে পাকিস্তানের টোটাল এক্সপোর্ট হচ্ছে মাত্র পঁয়ত্রিশ বিলিয়ন ইউএস ডলার। দুইটি দেশের মধ্যে যদি প্রভার্টি রেটের তুলনা করা হয় তাহলে বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী গত চব্বিশ বছরে বাংলাদেশের প্রভার্টি রেট অনেক কমে গেছে। দু হাজার ষোলো সালে বাংলাদেশের প্রভার্টি রেট ছিল তেরো পয়েন্ট সাতচল্লিশ পার্সেন্ট। এর ছয় বছর পর দু হাজার বাইশ সালে বাংলাদেশের প্রভার্টি রেট কমে দাঁড়ায় দশ পয়েন্ট চুয়াল্লিশ পার্সেন্ট। অন্যদিকে পাকিস্তানে দু হাজার তেইশ সালে প্রভার্টি রেট উনচল্লিশ পার্সেন্ট, যেটি দু হাজার আঠারো সালে ছিল বাইশ পার্সেন্ট। বুঝতেই পারছেন পাকিস্তানে গরিব মানুষের সংখ্যা বাড়তে আছে। যদি পাকিস্তান এবং বাংলাদেশের বাজেটের দিকে নজর দেওয়া হয় তাহলে এখানেও বড় পার্থক্য রয়েছে। গত পঞ্চাশ বছরে বাংলাদেশের ইকোনমি আড়াইশো পার্সেন্ট বৃদ্ধি হয়েছে। দু হাজার তেইশ চব্বিশ সালে বাংলাদেশের বাজেট রয়েছে প্রায় একাত্তর বিলিয়ন ইউএস ডলার এবং গ্রোথ রেট রয়েছে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং অন্যদিকে পাকিস্তানের গ্রোথ রেট হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং তাদের টোটাল বাজেট হচ্ছে মাত্র একুশ বিলিয়ন ইউএস ডলার। বাংলাদেশের কাছে ফরেন রিজার্ভ রয়েছে একত্রিশ বিলিয়ন ইউএস ডলার আর পাকিস্তানের কাছে ফরেন রিজার্ভ রয়েছে মাত্র চার বিলিয়ন ইউএস ডলার। পাকিস্তানের কাছে যে ফরেন রিজার্ভ রয়েছে সেগুলো বাইরের দেশের থেকে ঋণ হিসেবে নেওয়া হয়েছে। বাংলাদেশ এবং পাকিস্তানের ইকোনমিতে প্রায় একশো বিলিয়ন ইউএস ডলারের পার্থক্য রয়েছে। পুরো পৃথিবীতে তেত্রিশতম সবথেকে বড় অর্থনীতির দেশ হচ্ছে বাংলাদেশ। কিছু অর্থনীতিবিদ বলছেন দু হাজার ত্রিশ সাল আসতে আসতে বাংলাদেশের ইকোনমি ডাবল হয়ে যাবে। একসময় বাংলাদেশ দানের উপরে নির্ভর করত, কিন্তু এখন পৃথিবীর অন্যতম অর্থনৈতিক শক্তিশালী দেশ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের কিছু নিউজ এজেন্সি বলেছে বাংলাদেশের এত উন্নতির কারণ হচ্ছে বাংলাদেশ আর্মিকে তাদের অর্থনীতি থেকে দূরে রেখেছে। বর্তমানে অর্থনীতির দিক থেকে পাকিস্তান বাংলাদেশ থেকে পাঁচ গুণ পিছিয়ে রয়েছে, কিন্তু আয়তনের কথা বললে বাংলাদেশ থেকে পাঁচ গুণ বড় হচ্ছে পাকিস্তান। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের দিক থেকেও বাংলাদেশ এগিয়ে রয়েছে। বিশ্ব ব্যাংকের একটি রিপোর্ট অনুযায়ী দু হাজার বিশ সালে বাংলাদেশের শিশু মৃত্যুর হার ছিল হাজারে তেইশ জন এবং পাকিস্তানে ছিল চুয়ান্ন জন। বাংলাদেশের মানুষের অ্যাভারেজ আয়ুষ্কাল হচ্ছে তিয়াত্তর বছর আর পাকিস্তানের হচ্ছে সাতষট্টি বছর। প্রাথমিক শিক্ষার দিক থেকে বাংলাদেশের হার প্রায় একশো পার্সেন্ট, কিন্তু পাকিস্তানের হার হচ্ছে মাত্র চুয়াল্লিশ পার্সেন্ট। বাংলাদেশের থেকে পাকিস্তান মেডিকেল এবং হেলথের দিক থেকেও পেছনে রয়েছে। পাকিস্তান এমন একটি দেশ যে দেশটিতে এখনও পোলিও শেষ হয়নি। অন্যদিকে দু হাজার চোদ্দ সালে বাংলাদেশকে পোলিও ফ্রি কান্ট্রি হিসেবে ঘোষণা করা হয়েছে। গত কিছু বছরে পাকিস্তানে পলিটিক্যাল ইনস্টেবিলিটি এবং পুর সিকিউরিটির কারণে ইন্ডাস্ট্রির চাকাগুলো একেবারেই থেমে গিয়েছে। তাছাড়া বৈদেশিক বাণিজ্যের দিক থেকেও পাকিস্তান তেমন একটা ডেভেলপ করতে পারেনি। বাংলাদেশ পাকিস্তানের থেকে এগিয়ে থাকলেও ভারত দেশটির কাছে দুইটি বিষয়ে পিছিয়ে আছে, একটি হচ্ছে IT sector এবং আরেকটি হচ্ছে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি। আসলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করা দরকার। বাংলাদেশে শুধুমাত্র খাতায় যে লিখতে পারবে সেই সফল হতে পারবে, প্র্যাকটিক্যাল শিক্ষার কোনো ব্যবস্থা বাংলাদেশে নেই। এইসব কারণে বাংলাদেশে IT sector অনেক দুর্বল। বর্তমানে বাংলাদেশের শিক্ষার্থীরা পড়ে আছে শুধুমাত্র বিসিএস পরীক্ষা নিয়ে। তো যাই হোক, শিক্ষা ব্যবস্থা যদি বাংলাদেশ উন্নতি না করতে পারে তাহলে এতগুলো উন্নতি দিয়ে কোনো লাভ হবে না, কারণ শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। মেরুদণ্ডই যদি ঠিক না থাকে তাহলে একটি মানুষ দাঁড়াতেই পারবে না। তো যাই হোক, এইরকমই আনকমন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা যারা বাংলাদেশকে মন থেকে ভালোবাসেন তারা ভিডিওটিতে লাইক দিবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং অপরকে ভালো রাখবেন।
तो आप लोगों ने वीडियो देखी, इंटरेस्टिंग लगी होगी। देखिए, सबसे पहले मैं बांग्लादेश के बारे में बात करूँ, नाइनटीन सेवेंटी वन में जब ये पाकिस्तान से आज़ाद हुआ तो बांग्लादेश की इतनी हालत बुरी थी कि उनके पास उनके लोगों को खाना देने के लिए भी पैसे नहीं थे, क्योंकि उस टाइम हुआ ये था, उससे पहले की बात करो, नाइनटीन सेवेंटी वन से पहले की बात करूँ, नाइनटीन सेवेंटी वन से पहले जितनी भी तरक्की का काम होता था वो इस पाकिस्तान में होता था। यानी जहाँ हम आज पाकिस्तान में रहते वहाँ पे पैसे बनते थे, वहाँ पे काम होता था, वहाँ के पैसे इस पाकिस्तान पे लगते थे, और वहाँ जो बांग्लादेश बन गया वहाँ पे कुछ भी काम नहीं होता था। जब अलीहदगी हुई या जब सेपरेशन हुआ मुल्क का, तो उसके बाद जो है वो वहाँ पे गुर्बत थी। खैर, वहाँ के प्राइम मिनिस्टरों ने काफ़ी ज़्यादा मुल्क का साथ दिया और आज इतनी तरक्की कर ली है कि भाई पाकिस्तान को इकोनॉमी के मामले में पीछे छोड़ चुका है। पाकिस्तान इसकी लिस्ट में भी नहीं आता। पाकिस्तान के जो फॉरेन रिजर्व है पाँच से छह अरब है, और वो किससे, वो भी सऊदी अरब के पड़े हुए किसी और मुल्क के भीख मांग मांग के पाकिस्तान ने जमा किए। जबकि अगर हम बांग्लादेश के देखें तो इसके डबल के ट्रिपल के ट्रिपल भी लगा दो तो बांग्लादेश के जो फॉरेन रिजर्व है वो इससे अच्छे है। बांग्लादेश में फैक्ट्रियां लगी है, पाकिस्तान में कौन सी फैक्ट्री लगी है भाई? पच्चीस साल का तो मैं हूँ, मैंने आज तक कोई नहीं देखा कि पाकिस्तान में किसी जगह पे अच्छा हो। और दस पंद्रह साल से तो हम कराची में रह रहे भाई, यहाँ पे हमने नहीं देखा कि कोई तरक्की का काम हो सिवाय रोड साफ होने के और रोड बनाने के। इसके अलावा हमने कोई तरक्की नहीं देखी। पाकिस्तान में अगर हमें तरक्की देखी है तो सिर्फ पंजाब में हुई है, वो भी थोड़ी बहुत। पाकिस्तान में कराची में मैं देखूँ तो भाई मैंने अपने इस दस पंद्रह साल जिंदगी में कराची में गुजारी है, मैंने एक भी तरक्की का काम पाकिस्तान की कराची सिटी में नहीं देखी। अगर तरक्की होती तो हमें नजर आती कि भाई पाकिस्तान की कराची सिटी में कोई तरक्की हुई है, पाकिस्तान में कहीं और तरक्की हुई है। हमें कहीं तरक्की नजर नहीं आती, हमें बस सिर्फ इसी से चुप करवाया जाता है कि भाई फलां मोटरवे बना दिया, फलां मोटरवे बना दिया, ये रोड बना दिया, वो रोड बना दिया। ये तरक्की थोड़ी होती है। मुल्क में पेट्रोल के प्राइस सस्ते होने चाहिए। एक सौ पचास रुपए का पेट्रोल था, इन लोगों को मसला था। प्राइम मिनिस्टर आए शहबाज शरीफ और कहाँ पेट्रोल प्राइस पहुंचा दिया, दो सौ चौरानवे रुपए लीटर है इस टाइम पे पेट्रोल पाकिस्तान में।